দিনে আমরা সেটা আলোচনা আলোচনায় মিলিত হব এবং আলোচনা যদি সেদিনও শেষ না হয়ে অব্যাহত থাকবে আমরা যেহেতু আমরা খুব ডিটেলস এবং বিস্তৃত আলোচনার মধ্যে করছি আমরা খুব তাড়া করছি না এই জন্যে যে বিষয়গুলো পোটেন্সিয়ালি বেরিয়ে হওয়া এবং একটা সিগনিফিকেন্ট রিফর্ম যাতে হতে পারে আমরা সেই লক্ষ্যকে অর্জন করতে চাচ্ছি যারা ঐক্যবদ্ধ কমিশনের যারা আছেন তারাও অত্যন্ত দিনটা সহকারেই আলোচনা করছেন এবং তাদের লক্ষ্য একই রকম যে আমরা ভিত্তিতে জাতির গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় সেখানে আমরা বুঝতে পারি আজকে অনেকগুলো বিষয় আলোচনা হয়েছে কিছু কিছু বিষয়ে আমরা একমত হতে পেরেছি কিছু কিছু বিষয়ে আমরা নিজেরা প্রস্তাব দিয়েছি সেটা ওনারা বিবেচনার জন্য সেটা কনসিডার করছেন কিছু কিছু বিষয়ে আমরা আরও আলোচনা প্রয়োজন জন্য এটাকে আমরা পেন্ডিং করেছি রেফার করেছি ফর দ্য নেক্সট ডে যে আমরা আবার ডিসকাশন করব যে কয়েকটি বিষয়ে আমরা একমত হই তার ভিতরে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রধানমন্ত্রী দুইবারের বেশি একই পদে থাকতে পারবেন না এর মানে হচ্ছে কোনো প্রধানমন্ত্রী টেন ইয়ার্স এবং এর থাকতে পারবেন এবং এরপরে আর কন্টিনিউ করতে পারবেন না আমরা একমত হয়েছি যে আমরা আর্টিকেল যেটা আছে সেখানে আমরা কিছু অ্যামেন্ডমেন্ট সহকারে ওনাদের প্রস্তাবনার সাথে আমরা একমত হয়েছি সেটি হচ্ছে সংবিধান পরিবর্তনের ক্ষেত্রে অর্থ বিল বা বাজেট

কিন্তু ডিটেলস এ পাওয়ার অথরিটির ক্ষেত্রে আরো আলোচনা প্রয়োজন এটা আমরা বলেছি এবং তারাও আলোচনার জন্য জন্যেন্ডমেন্টের কথা আমরা তাদেরকে বলেছি সেটা হচ্ছে এনসিজি গঠনের জন্য যে প্রস্তাবনা দেওয়া হয়েছে যে সমস্ত ব্যক্তিদেরকে এবং প্রতিশ্রুতিকে ইনক্লুড করে ওনাদের প্রস্তাবনায় প্রেসিডেন্ট এবং প্রধান বিচারপতি যেহেতু এরা দুজনে রাষ্ট্রের দুটি জায়গার সর্বোচ্চ হলে অনেক সময় রাষ্ট্রপতির কাছে ধরনা দিতে হয় অনেক সময় জুডিশিয়াল সেখানে কমিটির ভিতরে তাদেরকে ইনক্লুড না করাই বল হবে এবং অনেকটাই নীতিগতভাবে ওনারা বিবেচনার কথা বলেছেন এই সমস্ত অ্যামেন্ডমেন্ট সহ আমাদের এনসিসির কাঠামোগতির যে দিকটা আছে সেটার সাথে আমরা আপনারা জানেন একটা একটা নতুন প্রস্তাব আমাদের সংবিধানের ভিতরে আমরা প্রস্তাবনা দিয়েছিলাম সেখানে পিআর সিস্টেমে নির্বাচনের কথা আমরা পড়ছি প্রপোর্শনেট রিপ্রেজেন্টেটিভ আলোচনা তার মানে হচ্ছে সারা দেশেই একসাথে ইলেকশন হবে মার্কার ভিত্তিতে বা কোনো দলের ভিত্তিতে এবং সারা দেশে যে দল যে পরিমাণ ভোট পাবে সেই পরিমাণের প্রপোর্শনেটলি পার্লামেন্টে আসন নির্ধারিত হবে এটাকে আমরা প্লেয়ার সিস্টেম বলেছি এবং আমরা মনে করি বাংলাদেশে নির্বাচনে যে দুর্নীতি হচ্ছে জবরদখল হচ্ছে এবং ভোটবিহীন নির্বাচনে যে রেজাল্ট হচ্ছে এটি তখন বন্ধ হয়ে যাবে এবং টাকার খেলাও এখানে বন্ধ হয়ে যাবে এটা পৃথিবীর সিক্সটিরও বেশি দেশে এখন প্র্যাকটিস হচ্ছে এবং দু একটি কোশ্চেন ছাড়া বা দিক ছড়া মোটামুটিভাবে এটি এফেক্টিভ বলেই সারা দিল্লিতে প্রমাণিত হচ্ছে আমরা বাংলাদেশের এই প্রেক্ষিতে দীর্ঘ গত তিন নির্বাচনকে সামনে রেখে যে অভিজ্ঞতা আমাদের হয়েছে এটার থেকে উত্তর ঘটানোর জন্য আমরা মনে করি প্লিয়ার পদ্ধতির নির্বাচনটি বাংলাদেশের জন্য উত্তম এবং অনেক ধরনের থেকে নেগেটিভস থেকে আমরা প্রত্যাণ পেয়ে যাব আমরা এটা আশা করি আরেকটি বিষয় আমরা একমত হচ্ছে যেটা নতুনভাবে সংবিধানের সংযোজন করার জন্যে সেটা হচ্ছে বাই ক্যামেরাল সিস্টেম ইন দ্য ইলেকশন সেটা হচ্ছে উচ্চ কক্ষ থাকবে নিম্ন কক্ষ থাকবে এবং পার্লামেন্ট যেটা আজকে এখন যেটা আমরা যে সিস্টেমে যাচ্ছি এটা নিম্ন কক্ষ হবে এবং তারপরে আর একটি উচ্চ কক্ষ থাকবে যেটা কোনো কোনো দেশে সিনেট নামেও এটাকে অভিহিত করা হচ্ছে দিস ইজ নাথিং নিউ ইন দ্য ওয়ার্ল্ড বাট ইট ইজ নিউ ফর বাংলাদেশ আমরা ক্ষমতার ব্যালেন্সের জন্য আমরা এই পদ্ধতিতেও আমরা এগিয়ে করছি আরও বেশ কিছু ইস্যু আছে আমরা আপনাদেরকে বলেছি যে আমরা বলেছি ওনারা বলেছেন কিছু ক্লারিফিকেশন দরকার কিছু সংযোজন দরকার কোনো জায়গায় ছোটোখাটো বিয়োজন দরকার তাহলে একমত হওয়া যাবে সেগুলোকে আমরা নেক্সট আলোচনায় আমরা নিয়ে আসবো এবং ওনাদের কমিটি এক্ষেত্রে যে আজকে মিটিং অত্যন্ত ফ্রেন্ডলি হয়েছে লাইভলি হয়েছে পটেন্সিয়াল হয়েছে ইফেক্টিভ হয়েছে আমরা আশা করি ইনশাআল্লাহ আমরা একটা সুন্দর সহযোগিতায় ঐকমত্য প্রস্তাব পারবো আপনাদের সবাইকে ধন্যবাদ হ্যাঁ একদিন একদিন জি বলেন আজকে পাঁচটি আমি সকালে বলেছিলাম এজেন্ডা ছিল আজকে মৌলিক ভাবে সংবিধানের উপরে বৃষ্টি আলোচনা হয়েছে ব্যাপারে আর সংবিধানের কিছু বিষয়তে বলেছি আমরা প্যান্ডে গেছি জি প্রথম কথা হচ্ছে প্রধানমন্ত্রী দুই সেশনে থাকার যে বিষয় বলেছি এটা কনস্ট্রিভ হতে পারে পরপর হতে পারে কিন্তু মোট দুইবার এর চেয়ে বেশি আর হতে পারবে না জি আর বাকি যেটা আপনি বলেছেন সংবিধানের যে অ্যামেন্ডমেন্ট ইত্যাদি আসছে সেটা কিভাবে হবে এই পদ্ধতি আমরা সব আলোচনার পরে এটা নিয়ে আলোচনা করব থ্যাংক ইউ ভেরি মাচ না সেরকম কিছু কিছু বিষয় আছে আংশিকভাবে হয়েছে আমরা আবার হয়েছে যেমন এনসিসি ব্যাপারে যেটা আমরা বলেছিলাম আগে আমরা পুরো একমত ছিলাম না আজকে আলোচনা করে আমরা নীতিগতভাবে স্ট্রাকচারের ব্যাপারে আমরা একমত হয়েছি

আমাদের খানিকটা আলোচনা হয়েছে কিন্তু আমরা চূড়ান্তভাবে কোনো সিদ্ধান্ত গ্রহণ করেনি পেন্ডিং ধন্যবাদ সবটাই এখানে ওনারা যেটা প্রস্তাব করেছিলেন যে সেখানে পিয়ার পদ্ধতির কথা ওনারা বলেছিলেন কিন্তু আমরা বলেছি প্রপরশনেটলি নিম্ন যে মেম্বারশিপ হবে তার একটা পদ্ধতি সেখানে থাকবে এভাবে আমরা করতে চাই তবে আমরা বলেছি যে ইমপ্লিমেন্টেশন প্রসেসটা ওভারঅল ফর অ্যামেন্ডমেন্ট ফর পার্টিকুলার ইস্যুজ এটা আমরা লাস্টলি আলোচনা করব আমরা আগে কনসেপ্টের ব্যাপারে পটেন্সিয়ালি আমরা একমত হওয়ার জন্য চেষ্টা করতেছি করতেছিবাদকে আমরা টোটালি বাদ দেওয়ার জন্য বলে দিয়েছি এবং আমরা আরেকটা প্রস্তাব করেছি যেটা পুরানো প্রস্তাব ছিল সংবিধানে ছিল যে আল্লাহর উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস স্থাপন করার জন্য